নিয়ে আসবো ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রিয় মুসলমান, একটা কথা আপনাদেরকে জিজ্ঞাসা করি, আমাদের ধর্মের নাম কি? জোরে কন। সবাই বলেন, ইসলাম। ইসলাম শব্দের অর্থ কি ভাই বলে? শান্তি। এই যে মুফতি হুজুর বসে আছেন, সভাপতি। ইসলাম শব্দের অর্থ মূলত শান্তি নয়। হ্যাঁ, শান্তি, কিন্তু ইসলাম শব্দের মূল অর্থ হলো আত্মসমর্পণ করা, নিজেকে সারেন্ডার করা। কি বললাম? আত্মসমর্পণ করা। আপনাদের বরবাড়ায় এই যে জেলখানা আছে না, উদাহরণ দিলে বুঝবেন, একজন মানুষ যদি সরকারের কোনো ধরনের অপরাধকারী হয়ে যায়, তার নামে যদি কেস মামলা হয়, কোর্টের মধ্যে যদি কেসটা উঠে, কেসটা উঠার পর উকিল এবং জজের সামনে যায় যদি নিজেকে সারেন্ডার করে এবং তার যদি বিচারপতি রায় দেয়, তার নামে 1 মাস বা 2 মাস জেল হলো, জেল হাজতে পাঠায়। জেল হাজতে যাওয়ার সাথে সাথে দেখবেন তার নিজস্ব কোনো পাওয়ার থাকে না, নিজস্ব অনুযায়ী খাইতে পারবে না, নিজস্ব অনুযায়ী কাপড় পরিধান করতে পারবে না, নিজস্ব অনুযায়ী ঘুমাইতে পারবে না। তার মানে তার নিজের কোনো স্বাধীনতা থাকে না রে ভাই। তদ্রূপ যেই দিন থেকে আমি আপনি পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের পাঠানো রাসূল। এই কথার উপরে ঈমান যেই দিন থেকে এনেছি, ওই দিন থেকে ইসলামের সামনে আমরা সারেন্ডার হয়েছি, আত্মসমর্পণ করেছি। আসলামা ইসলামু ইসলামান ফাহুয়া মুসলিমুন। তারপরেই বলা হবে আল্লাহর আইন মাননেওয়ালা, রসুলের আইন মাননেওয়ালা মুসলমান। ইসলাম শব্দের অর্থ যদি ইংরেজি ওয়ার্ড দিয়ে যদি আপনি বানান করেন, ISLAM, I মানে আমি, S মানে সারেন্ডার, L মানে ল মানে আইন, A মানে আল্লাহ, M মানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার মানে আল্লাহ পাকের আইনের সামনে, রসুলের আইনের সামনে আমি আপনি আত্মসমর্পণ করে দিয়েছি। ও প্রিয় মুসলমান, এই দুনিয়াতে যতদিন থাকবো, মন গড়া কোন কাজ কর্ম আমি আপনি করতে পারবো না। আজ দেখেন সমাজের মধ্যে ইসলাম মানে শান্তি ধরলাম, আজ কেন ফিলিস্তিনের দিকে তাকান, আসামের অবস্থা দেখেন, কি অবস্থা, মুসলমানদের অবস্থা কি? মুসলমানের উপরে গজব, শান্তি নাই, শান্তি নাই। শান্তি না থাকার কারণ হলো, ও প্রিয় মুসলমান, যেই দিন থেকে আমি আপনি আল্লাহ পাকের হুকুম ছেড়ে দিয়েছি, রসুলের আদর্শ ছেড়ে দিয়েছি, যেই দিন থেকেই আমরা আল্লাহর বিধান, রসুলের বিধানকে ছেড়ে দিয়েছি, ওই দিন থেকেই আমার আপনার ঘরে এবং সমাজের মধ্যে অশান্তি, গজব শুরু হয়ে গেছে। চিল্লায় কন ঠিক কিনা? আবার যেই দিন থেকেই আমি আপনি ঘরে শান্তি আনতে যাব, ও প্রিয় মুসলমান, আল্লাহর বিধান, রসুলের আদর্শ বাস্তবায়ন করতে হবে। এই জন্য প্রিয় মুসলমান, আল্লাহ পাক নিজেই দলিল দিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। একবার চিল্লায় বলুন, আল্লাহু আকবার। সকলে জোরে বলেন, আল্লাহু আকবার। আল্লাহু আকবারের অর্থ হলো আল্লাহ বড়, আল্লাহ মহান। আপনারা আওয়াজ করিয়া বলেন, সবার চাইতে বড় কে? সবার চাইতে শক্তিমান কে? আল্লাহ। আল্লাহর নাম জোরে বললে পাপ হয় না, বরঞ্চ আমার দয়াল আল্লাহ খুশি হয়ে যান। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক নিজেই দলিল দিলেন, ও বান্দারা শুনে নাও, আল্লাহ নিজে বললেন, এই যে হুজুর আমার আগে এমএলএ সাহেব হযরত মাওলানা ডক্টর রফিকুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুম, তিনি কত সুন্দর কথা আপনাদেরকে বলেছেন। আমরা ইহকাল এবং পরকালে যদি শান্তি চাই, আমরা যদি পরকালে জান্নাত সকলে পাইতে চাই কি চাই না? জোরে কন। কে কে জান্নাত পেতে চান একটু হাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর। আল্লাহ পাক সবাইকে কবুল করুন, সকলে জোরে বলেন আমিন। আল্লাহ পাক নিজে বললেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে, সাথে বললেন ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করেছে, আল্লাহ পাকের ঘোষণা হলো, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাকের ঘোষণা হলো, দুনিয়ার জমিনে যারা ঈমান আনবে, ঈমান আনার পর নেক আমল করবে গো, কিন্তু ঈমান আছে, নেক আমল নাই, নেক আমল আছে, ঈমান নাই। আল্লাহ পাকের ঘোষণা হলো, আমি আল্লাহ তার জন্য জান্নাত বানাই নাই, জান্নাত বানাইছি দুই শ্রেণীর লোকের জন্য, যারা ঈমানের সাথে নেক আমল করবে গো, তাদের জন্য খুশির খবর, সুসংবাদ আমার দয়াল আল্লাহ জানিয়ে দিয়েছেন, কানাত লাহু জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা দুনিয়াতে ঈমান আনার পর নেক আমল করবে, আল্লাহ পাকের ঘোষণা হলো, আমি আল্লাহ তার জন্য বড় জান্নাত, সম্মানিত জান্নাত, যেটা জান্নাতুল ফেরদাউস, আমি আল্লাহ তাদেরকে দান করব। একটু জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমি আপনাদের সন্তান, আমি রাকিবুল আজকে আপনাদেরকে আমলের কিছু কথা বলিয়া যাব, কারণ আমল ছাড়া আমার দয়াল আল্লাহ জান্নাত দিবেন না। ও প্রিয় মুসলমান, আল্লাহ পাকের গোলামরা শুনে নাও, শুনে নাও। এই যে আমি মহিন্দার মধ্যে আপনাদের এই অভ্যর্থনা কমিটির সম্পাদক সাহেব তিনি বলেছেন, আমি দুইবার আসছিলাম, আপনারা জানেন, ওই মসজিদের মধ্যে আসছিলাম। মসজিদের মধ্যে আসার পর যে বাড়িতে বিশ্রাম আমি নিয়েছিলাম, এই যে আপনাদের মাটির দাতা হাজী সাহেব আজ দুনিয়ার জমিনে নাই, তিনার বাসায় আমি বিশ্রাম নিয়েছিলাম। তারপরে তিনার সন্তান একজন হাজী সাহেব ছিল, আমাকে খুব মায়া করতো, ভালোবাসতো। তিনার ঘরে আমি খানা খেয়েছিলাম। কিছুদিন বাদে, কিছুদিন আগে শুনলাম যে তিনিও আজ এই দুনিয়ার জমিনে নাই, অন্ধকার কবরে চলে গেছে। ও প্রিয় মুসলমান, আমি আপনি সকলেই জানি, মায়ের পেটের থেকে আসার পর এক দুনিয়া, এই দুনিয়ার মধ্যে কিছুদিন আমরা থাকবো, তারপর আরেক দুনিয়ায় চলিয়া যাইতে হবে, যে দুনিয়া তার নাম হলো কবর। ও প্রিয় মুসলমান, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, পৃথিবীর বুকে সবার চাইতে উত্তম ব্যক্তি কে? নবী আমার জবাব দিলেন, ও সাহাবারা শুনিয়া নাও, দুনিয়ার জমিনের মধ্যে উত্তম ব্যক্তি হলো যার চরিত্র ভালো। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, পৃথিবীর জমিনের মধ্যে সর্বাধিক জ্ঞানী ব্যক্তি কাহারা, সবার চাইতে বুদ্ধিমান ব্যক্তিকে? দয়ার নবী, মায়ার নবী আমার বললেন, ও সাহাবারা, শুনে নাও, শুনে নাও, দুনিয়ার জমিনের মধ্যে সর্বাধিক জ্ঞানী ব্যক্তি, সবার চাইতে বুদ্ধিমান ব্যক্তি হলো ওই ব্যক্তি যারা কবরে যাওয়ার আগে কবরের সামানের তৈরি করে। আমরা তো মনে করি যারা দুনিয়াতে ইঞ্জিনিয়ার, সায়েন্টিস্ট, তারাই হলো সবার চাইতে বুদ্ধিমান। নবী আমার সেইটা বললেন না, সবার চাইতে বুদ্ধিমান হলো সেই ব্যক্তি যারা কবরে যাওয়ার আগে কবরের সামানের তৈরি করে। আজকে আমাদের কবরের কথা মনে নাই, সব জায়গার সাথে বন্ধু পাওয়া যায়, কবরের বন্ধু সাথে কেউ হয় না। এই যে আরবের মধ্যে আমি গেলাম, কিছুই চিনি না, জানি না, এক দুই দিনের মধ্যে বন্ধু বান্ধব বাহির হয়ে গেল। প্রিয় মুসলমান, আপনারা বাংলাদেশ যান, লন্ডন যান, আমেরিকা যান, যেই দেশেই যান না কেন, দুই একদিনের মধ্যে আপনার বন্ধু বান্ধবী বাহির হয়ে যাবে। কবর এমন একটি জায়গা, যে জায়গার মধ্যে জনম দুঃখিনী মাও নিজের সাথী হয় না, যার সহিত সারাটা জীবন এক চাদরের মধ্যে, এক কম্বলের ভিতরে কাটাইলেন, এক সহিত থাকলেন স্বামী আর স্ত্রী। স্ত্রী মারা গেলেও স্বামী যায় না, স্বামী মারা গেলেও স্ত্রী যায় না। ও প্রিয় মুসলমান, কবরের নাম হলো নির্জন ঘর, কবর কঠিন আযাবের জায়গা। এই জন্য প্রিয় মুসলমান, ওই কবরের মধ্যে যদি বাঁচতে চান, পরকালের মধ্যে সর্বপ্রথম মঞ্জিল হবে কবর। ওই কবরের দিকে যদি কেউ বাঁচতে চান, এই দুনিয়ার জমিনের মধ্যে নেক আমল করতে হবে। এই জন্য বিশেষ কয়েকটি নেক আমলের কথা আমি আপনাদেরকে বলবো। কে কে শুনতে রাজি আছেন? একটু হাত তুলে আমার আল্লাহকে দেখায় দাও। নারায়ে তাকবীর। ও প্রিয় মুসলমান, আসুন 1 নম্বর, দয়ার নবী, মায়ার নবী কেমন নবী ছিলেন? আমার আপনার নবী কেমন নবী গো? নবীর কথা কি আপনাদের স্মরণ হয় না? যে নবী এই দুনিয়ার জমিনে আসার পরের থেকে নিয়ে, প্রিয় মুসলমান, এই দুনিয়ার জমিনের মধ্যে 63 বছর ছিলেন। এই 63 বছরের মধ্যে 1 সেকেন্ডের জন্য, এক মুহূর্তের জন্য আমাকে আপনাকে ভুলিয়া যাইতেন না। আর আমাদের কান্ডারি নবী আমার এই যে মদিনার মধ্যে এলাম, আমার নবীজির রওজায় সালাম দিয়ে দিলাম, কলিজাটা ফাটিয়া যায়, আর স্মরণ হইয়া গেল। দয়ার নবী, মায়ার নবী, এই যে আজকে ইসলাম নামক দৌলত যে আমরা পেয়ে গিয়েছি, এই যে ইসলাম নামের দৌলত আমরা পেয়ে গেলাম, মাথার মধ্যে টুপি পাগড়ি দেখা যায়, শান্তিময় লেবাস পাঞ্জাবি দেখা যায়, এই যে ইসলাম ধর্মটা যে আমরা পেয়ে গিয়েছি, এই ইসলামের জন্য আমরা কোনো কষ্ট, কোনো মেহনত করি নাই। আমরা ফুকুটিয়া মুসলমান, মায়ের গর্ভ থেকে জন্ম হয়ে আমরা শ্রেষ্ঠ, নবীর শ্রেষ্ঠ উম্মত হয়েছি। চিল্লায় বল ঠিক কিনা? কিন্তু ইতিহাস সাক্ষী শুনে রাখেন, শুনিয়া রাখেন, জানিয়া রাখেন, বাস্তব চোখে দেখে আসলাম। এই ইসলামের জন্য নবী আমার নিজের রক্ত ঝরাইছেন তাইফের জমিনের মধ্যে। ও প্রিয় মুসলমান, আল্লাহ পাকের গোলামরা শুনে নাও, শুনে নাও, দিলটা নরম করিয়া দাও। দয়ার নবী, মায়ার নবী আমার এই ইসলামের জন্য পেটে পাথর পর্যন্ত বেঁধেছে। উহুদের মাঠে 10 জন শহীদ হয়েছিল এই ইসলামের জন্য। কত সাহাবা, শত শত সাহাবা এই ইসলামের জন্য বিবিকে বিধবা বানাইয়াছিল, ছেলে মেয়েকে এতিম বানাইয়াছিল। নিজের চোখে তাইফের জমিনটা দেখে আসলাম, মক্কা থেকে 100 কিলোমিটার দূরে হলো তাইফ শহর। আরে প্রিয় মুসলমান, তাইফের জমিনের মধ্যে নবীজির হাতে যে মসজিদটা বানাইয়াছিলেন, ওই মসজিদের নাম হলো মসজিদে রসুল। আপনারা সকলে ইতিহাস জানতেন। ওই মসজিদে যখন যে রাস্তা দিয়ে আমার নবীজি যাইতেন, একটা বুড়ি ওই রাস্তার মধ্যে কাঁটা ফেলাইয়া রাখতো, গর্ত করিয়া রাখতো। ওই বুড়ির বাড়িটাও নিজের চোখে দেখে আসলাম। ওই কাঁটাটা, ওই কাঁটা গাছটা বর্তমান এখন ওই বুড়ির বাড়ির মধ্যে আছে। আবার মসজিদে রসুলের দেখবেন ডাইন পাশে দেখতে পাবেন যে মুসলমান, যে পাহাড়ের উপরে দুইটা বড় বড় পাথর, বেশি বড় না, মিডিয়াম সাইজের পাথর ঝুলন্ত অবস্থায় আছে। ও প্রিয় মুসলমান, দিলটা নরম করিয়া দেন, দয়ার নবী আমার ওই মসজিদে রসুলের মধ্যে যখন বিশ্রাম নিতেন, কাফের মুশরিক বেঈমানেরা আমার নবীকে আঘাত করার জন্য ওই পাহাড়ের উপর দিকে আমার নবীজির উপরে পাথর ছাড়তো, পাথর ছাড়তো। আবার মসজিদে রসুলের বাম পাশে দেখবেন মাটির দেওয়াল আছে, মাটির দেওয়াল আছে রে বাপজানেরা আমার, ওই মাটির দেওয়ালের ওই পাশে দিয়া কাফের বেঈমানেরা কি করত? ওইখানে বিশ্রাম নিত, ওইখানে থাকিয়া আমার নবীকে অত্যাচার জুলুম করত। হঠাৎ করে দয়ার নবী আমার একদিন ওই পাথরের দিকে তাকায়া বলে যে পাথর আসতেছে, পাথরকে বলে, ও পাথর, যদি কাফের মুশরিক বেঈমানেরা যদি পাথর মেরেছে, তাহলে ওইখানেই থামিয়া যাও। আর যদি আল্লাহ পাকের পক্ষ থেকে যদি পাথর আসতেছো, তাহলে আসো, আমার কোনো আপত্তি নাই। সাথে সাথে ওই পাথর দুইটা ওইখানেই ঝুলন্ত অবস্থায় রয়ে গেছে, এখন পর্যন্ত ঝুলন্ত অবস্থায় আছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। যারা হজ করতে যান, তারা মসজিদে রসুলের উপর পাশে তাকাইলে পাথর দুইটা দেখতে পারবেন ভাই। শুধু তাই নয়, গাজওয়ায়ে উহুদের মধ্যে 100 বা 1000 প্রায় সাহাবাদের কবর দেখলাম, বদরের মাঠ দেখলাম, জাবালে মালাইকার মধ্যে দেখলাম, পাহাড়টা হলো বালুর পাহাড়, ফেরেশতার পাহাড়। যাই হোক, প্রিয় মুসলমান ভাইরা আমার, এমনি ইসলাম আমার আপনার কাছে আসে নাই, অনেক কষ্টর বদলে ইসলাম আমার আপনার কাছে এসেছে রে ভাই। এই জন্য প্রিয় মুসলমান, আমি আপনাদেরকে হাতে পায়ে ধরে বলবো রে আল্লাহ পাকের গোলামরা, শুনে নাও, দয়ার নবীজি, মায়ার নবীজি আমাকে আপনাকে এক সেকেন্ডের জন্য ভুলিয়া যান নাই। এখন মদিনার মধ্যে শুয়ে শুয়ে আমার আপনার জন্য কান্দে, কিয়ামতের কঠিন ময়দানেও কাঁদবে। সেই নবীজির আদর্শ মানার দরকার আছে না নাই? আমি কমির ভাষায় সদাই সর্বদা বলি, আশিক নবীর দেওয়ানা, নবীজিকে ভুইল না, তার মতো দরদি পাইবা না। আশিক নবীর দেওয়ানা, নবীজিকে ভুইল না, তার মতো দরদি পাইবা না। কালিমার দাওয়াত দিতে নবী, কালিমার দাওয়াত দিতে নবী তাইফেতে যায়, কাফিররা মারিল পাথর পেয়ারা নবীর গায়। হাত তুলিয়া বলে নবী, হাত তুলিয়া বলে নবী, আল্লাহ ওদের মাইরো না, ওদের উপর গজব দিও না। হায় আশিক নবীর দিওয়ানা, নবীজিকে ভুইল না, তার মতো দরদি পাইবা না। মক্কা ছাড়িয়া যেদিন নবী, মক্কা ছাড়িয়া যেদিন নবী মদিনাতে যায়, জন্মভূমির মায়ায় নবী ফিরা ফিরা চায়। সঙ্গী ছিলেন আবু বকর, আর ছিলেন রব্বানা। আশিক নবীর দেওয়ানা, নবীজিকে ভুইল না, তার মতো দরদি পাইবা না। আপনারা আওয়াজ করিয়া বলেন, আমার নবীর মতন দরদিওয়ালা নবী এই দুনিয়ার জমিনে আর একজন খুঁজে পাওয়া সম্ভব নাকি? জোরে কন। সম্ভব? সম্ভব না, সম্ভব না। এই জন্য আল্লাহর নবী নিজেই বলেছেন।